2014 সালে মোদিজি প্রধানমন্ত্রী হয়নি, আসানসোলে সভা করতে এসে আসানসোলের পোলো গ্রাউন্ডে বলেছিল মুঝে বাবুল চাইয়ে। আর সেই বাবুল সুপ্রিয় মোদিজির হাত ছেড়ে তৃণমূলের হাত ধরে জয় বাংলার স্লোগান দিয়ে দিদির গ্যারেন্টিতে বিশ্বাস করেছে। আমি আপনাদের কথা দিচ্ছি, যেভাবে আমি ডায়মন্ড হারবারে একজন জনপ্রতিনিধি হিসেবে গত 10 বছর কাজ করে ডায়মন্ড হারবারকে দেশের মধ্যে 1 নম্বর করেছি, আগামী দিন আসানসোলের দায়ভার আমি আমার কাঁধে তুলে নিচ্ছি। আপনারা আগামী 13 তারিখ, যে 13 তারিখ বাংলায় পরিবর্তন এসেছিল, সেই 13 তারিখ আপনারা ভোট দিয়ে দিল্লিতে পরিবর্তন আনবেন। এবং দিল্লির পরিবর্তন শুধু সময়ের অপেক্ষা। আমি 3 মাস ধরে রাস্তায় রয়েছি, আমি মানুষের চোখের মুখের ভাষা বুঝি।